আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আজ কয়েকজনের কমেন্টে রিপ্লাই দেব। বেশ কয়েকজন ভাই কমেন্ট করেছিলেন, পূর্বের ভিডিওতে কাজের ইনকাম সোর্স দেখাচ্ছিলাম, বলেছিলাম তা কাজের ধরন দেখতে চেয়েছেন, তাদের জন্য আজকের ভিডিও। আশা করি সকলেই যারা কনস্ট্রাকশন সেক্টরের কাজের জন্য আশা করছেন বা করতেছেন বা এই কাজের অভিজ্ঞতা আছে, তাদের জন্য এই ভিডিওটা দেখলে অনেক ধারণা আসবে। এবং ধারণা দেওয়ার জন্য আমি দুইটা কাজ ভিডিও করেছি। আমার এই ভিডিও শেষে আপনার হালকা করে কিছুটুকু সময় আপনার তাবুক লাগানো, তাবুক যেটা বাংলাদেশে আমরা ইট বলি, ইট এই দেশে ব্লক, বাংলাদেশে আছে বর্তমানে ব্লক হিসাবে, এখানে তাবুক বলে। ওই তাবুক লাগানো এবং আরেকটা প্লাস্টার, মেশিনের মাধ্যমে প্লাস্টার করা, এই দুইটা কাজ যদি ঠিকাদার কোম্পানিতে আসতে পারেন তাহলে আপনার মাসে লাখ টাকা ইনকাম করা সম্ভব। যদি অনেক বাঙালি সাপ্লায়ার আছে, অনেক বাঙালি ঠিকাদার আছে, আপনি ঠিকাদারের কোম্পানিতে বিষয়ে আসেন অথবা আপনি আসার পরে ঠিকাদারের কোম্পানিতে ভর্তি হন আপনার নিজের বিষয়ে, যেভাবে হোক ঠিকাদারের সাথে যদি কাজ করেন তাহলে আপনার লাখ টাকা সম্ভব। এটা হয়তো শুনলে মনে হয় যে গালগপ্প, যে কনস্ট্রাকশনের কাজ করে এত টাকা কীভাবে সম্ভব, গালগপ্প না ভাই, আমরা কাজ এখানে করি, আমাদের কোম্পানির মাধ্যমে আমরা করাই, আমরা জানি। আমি বাঙালিকে আপনাদের সাথে মিথ্যা কথা বলবো না, আমি সরাসরি কনস্ট্রাকশন সাইট কাজ করি। এই আমাদের যে আমার কোম্পানির logo, PIC company, Parkway International Contracting Limited. তো যাই হোক, যদি ঠিকাদার কোম্পানিতে দেশে থাকতে আসার আগে যদি যোগাযোগ করে আসতে পারেন, তাদের সাথে যারা কাজ জানেন, প্লাস্টার এবং তাবুক গাঁথতে পারবেন। তার একটা ভালো কথা, এখানে মাপ সম্পূর্ণ মাপ হয় মিটারে, সেন্টিমিটার, মিটার, এখানে ইঞ্চি বা ফুটের কোনো মাপ হয় না। সেন্টিমিটার আর মিটারের মাপটা জানতে হবে আগে। আর কিছু কিছু আরবি শব্দ জানতে হবে, কারণ এই ঠিকাদার কোম্পানির কাজগুলো বেশি হয় আপনার মিস্ত্রিদের সাথে, মাস্ত্রি মিশরের লোকদের সাথে, এরা আরবিটাই বেশি বলে। বাঙালি কোম্পানিতেও মিশরিরা আছে, আবার সরাসরি বাঙালি কোম্পানিতেও যেতে পারবেন। বাঙালির সাথে বললে নতুন অবস্থাতে ভালো হয়। তবে কিছু কিছু আরবি শব্দ, কাজের অর্থ কী, আসা যাওয়ার অর্থ কী, খাবো খাওয়ার অর্থ কী, এরকম কিছু আরবি শব্দ আমার চ্যানেলে আমি প্রতিদিন আপডেট দিই। কিছু কিছু করে আরবি শব্দ ছাড়ি, যেগুলো আরবি টু বাংলা, বাংলা শব্দতে লেখা আছে, ওই কিছু মুখস্থ করলে আপনি মোটামুটি এখানে আসলে গুছিয়ে বলতে পারবেন। তো যা হোক, যারা কাজের ধরন দেখতে চাইছেন যে ভাই কী ধরনের কাজ করলে এত টাকা সম্ভব, আমি এই যে দুটা ভিডিও আমার ভিডিও শেষে করে এটার সাথে অ্যাড করে দিতেছি। একটা আমি নিজে তাবুক গাঁততেছি, কারণ তখন আমি কোম্পানিতে ছিলাম না, সাপ্লাইতে ছিলাম।
তখন ঠিকাদারের সাথে তাবুক গাঁথার কাজে গেছিলাম। আর একটা হলো আপনার প্লাস্টার, আমাদের বাঙালি বাইরে করতেছে, দেখেন ভিডিও দুইটা, তাহলে মোটামুটি আপনার অনেকটা আইডিয়া হিসাব বলবো যে এখানে কী ধরনের কাজ হয়। আর আপনার প্লাস্টারের কাজে পরিশ্রম বেশি একটা নেই, কারণ মেশিনের মধ্যে এক জায়গায় আপনার বস্তা উঠে দিতেছে, মেশিনের প্লাস্টার অটোমেটিকলি পানিতে বুইলে ওয়ালে লাগতেছে, ওইটা শুধু আপনি পাটটা টানবেন, লেভেল মিলিয়ে দেবেন, বাস শেষ। এটাই হলো প্লাস্টারের কাজ। একটু ফিনিশিংটা থাকতে হবে, ফিনিশিং জানতে হইব। ঠিকাদাররা কাজ করে, ওরা একটানা কাজ করে, একটু হার্ড ওয়ার্কিং হয়, একটু পরিশ্রম বেশি হয়, পরিশ্রম না হলে তারা এত টাকা সম্ভব না। আর আপনার তাবুকের কাজও দেখা গেছে, ফোম তাবুক হলে আলহামদুলিল্লাহ বাঁচা যায়, যদি মর্তুজ তাবুক হয়, যেটা আপনার যায় সিমেন্ট পাথর দিয়ে বানানি হয়, এটি যদি হয় তাহলে 38 কেজি 40 কেজি ওয়েট হয়ে যায়, অনেক হেভি ওয়েট। আর আপনার একটা আছে সাদা তাবুক, ফোম তাবুক, ওইটা হালকা, ওইটা বিষয় না, ওইটা সমস্যা নেই। তাবুক একটা 20 কেজি, 20 সেন্টি 25 সেন্টি পাশে, ফোম তাবুক যেটা প্রায় 50 সেন্টি পর্যন্ত লম্বা হয়, আর উচ্চতায় হয় 20 সেন্টি পর্যন্ত। তো যা হোক, ওটা বিস্তারিত পারবেন, যারা তাবুক কাটতে পারবেন তারা পারবেন, ওয়েটটা বিষয় না, কারণ সবাই করতেছি না। তাহলে তো এখন কোম্পানিতে এসে বলছে, এখন হয়তো এত টাকার মুখ দেখি না, কারণ প্রতি 2 বছর পর পর নিজে ভিসা লাগাইতে এটা আলাদা একটা প্যারা। তো যা হোক, যদি দেখেন কাজ যেটা দেখলে একটু আইডিয়া নেন, যদি আর কিছু জানার থাকে তাহলে অত্যন্ত স্মরণ করেন, আমার কমেন্ট করলে আমি আপনাদের যদি ইচ্ছা করেন যে ভিডিও দেখবেন, দেখিয়ে দেবো, জানাই দেবো। যদি দরকার পড়ে, যদি ইচ্ছা থাকে প্রয়োজনে আপনার কন্ট্রাক্টরের সাথে আলাপ করে দেবো, আসবেন। যারা কাজের ইচ্ছা আছে, যারা দুবাইয়ের ইনসাইড আছেন, ভিতর আছেন, তারা যদি কাজ না পান তারাও স্মরণ করতে পারেন, তাদের ঠিকাদারের সাথে লাগিয়ে দিতে পারবো, সাপ্লাইয়ের সাথে লাগিয়ে দিতে পারবো। তবে আমার কোম্পানিতে আপাতত নেবো না, কারণ ভিসা বন্ধ। তো কোম্পানিতে আসলে অল্প, কোম্পানিতে আসলে আপনি সর্বোচ্চ 30 থেকে 40 হাজার টাকা পাবেন, সাপ্লাইতে করলে আপনি 45 থেকে 50 হাজার টাকা পাবেন। আর ঠিকাদারদের সাথে যদি করেন তাহলে হয়তো লাখখানেক পর্যন্ত পৌঁছানো সম্ভব বাংলা টাকায়। কীভাবে সম্ভব যদি মাথায় না ঢুকে আমার জানায়, কমেন্ট করেন, আমি বুঝিয়ে দেবো বিস্তারিত, ঠিক আছে? আশা করি ছোটো বাইরের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন।
বড় হয় হোক, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যারা প্রবাস আসতে চান তাদের জন্য অল্প পরিমাণে কাজ যদি শিখে আসেন, কোনো কাজের অভিজ্ঞতা ছাড়া প্রবাসে কোনো মূল্য নেই ভাই। যদি কোনো রকম কাজ শিখেও আসেন, এই কনস্ট্রাকশন সাইডে এই যে লোক কাজ করতেছে, দেখেন প্লাস্টার কাজ করতেছে, মেশিনের মাধ্যমে কোনো পরিশ্রম নেই, শুধু একটু ফিনিশিংটা বুঝলেই যথেষ্ট। আমার ধারণা আমাদের বাংলাদেশ থেকে এক সপ্তাহ যদি কোনো রাজমিস্ত্রির সাথে, এখানে তো রাজমিস্ত্রি মেশিন বলা হয়, রাজমিস্ত্রির সাথে এক সপ্তাহ কাজ দেখে, শুধু পাটটা টান দিলে পারলে হইব আর উষা টান দিতে পারলে হইব, তাইলে আসলে মোটামুটি মাসে 3-4 হাজার দেরাম, যা বাংলা টাকা কন্ট্রাক্ট করলে লাখ টাকার মতো হয়। তা একদম কাজের অভিজ্ঞতা ছাড়া যে কোনো কাজই কাজের অভিজ্ঞতা।